জাতীয় পতাকার মাপের বিবরণ। জাতীয় পতাকা গাঢ় সবুজ রঙের হবে এবং দশ ছয় দৈর্ঘ্য ও প্রস্থের আয়তক্ষেত্রাকার সবুজ রঙের মাঝখানে একটি লাল বৃত্ত থাকবে। লাল বৃত্তটি পতাকার দৈর্ঘ্যের এক পঞ্চমাংশ ব্যাসার্ধ বিশিষ্ট হবে। পতাকার দৈর্ঘ্য দশ ফুট হলে প্রস্থ হবে ছয় ফুট। লাল বৃত্তের ব্যাসার্ধ হবে দুই ফুট। ভবনে ব্যবহারের জন্য পতাকার মাপ হল দশ বাই ছয় ফুট, তিন বাই এক দশমিক আট মিটার। মোটর গাড়িতে ব্যবহারের জন্য পনেরো বাই নয় ইঞ্চি, বড় গাড়ির জন্য দশ বাই ছয় ইঞ্চি, ছোট বা মাঝারি গাড়ির জন্য। আন্তর্জাতিক ও দ্বিপাক্ষিক অনুষ্ঠানে ব্যবহারের জন্য দশ বাই ছয় ইঞ্চি। জাতীয় পতাকা অর্ধনমিত থাকে একুশে ফেব্রুয়ারি ও পনেরো ই আগস্ট। মোটরগাড়ি ও জলযানে জাতীয় পতাকা ব্যবহারের অধিকারী হন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, জাতীয় সংসদের স্পিকার, বাংলাদেশের প্রধান বিচারপতি, মন্ত্রীবর্গ, চিফ হুইপ, জাতীয় সংসদের ডেপুটি স্পিকার, জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা, মন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ, বাংলাদেশের কূটনৈতিক মিশনের প্রধানগণ। কতিপয় গুরুত্বপূর্ণ জাতীয় দিবস। জাতীয় সমাজসেবা দিবস দোসরা জানুয়ারি, জাতীয় প্রতিবন্ধী দিবস এপ্রিলের প্রথম বুধবার, বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস দশই জানুয়ারি, মুজিবনগর দিবস সতেরোই এপ্রিল, জাতীয় শিক্ষক দিবস উনিশে জানুয়ারি, জাতীয় চা দিবস চৌঠা জুন, জাতীয় জনসংখ্যা দিবস দোসরা ফেব্রুয়ারি, মিনা দিবস চব্বিশে সেপ্টেম্বর, জাতীয় ক্যান্সার দিবস চৌঠা ফেব্রুয়ারি, জাতীয় কর দিবস ত্রিশে অক্টোবর, জাতীয় ডায়াবেটিস দিবস আঠাশে ফেব্রুয়ারি, সংবিধান দিবস চৌঠা নভেম্বর, জাতীয় পতাকা দিবস, ভোটার দিবস দোসরা মার্চ, কৃষি দিবস এক অগ্রহায়ণ পনেরোই নভেম্বর, জাতীয় পাট দিবস ছয় মার্চ, সশস্ত্র বাহিনী দিবস একুশে নভেম্বর, ঐতিহাসিক দিবস সাতই মার্চ, জাতীয় আয়কর দিবস তিরিশে নভেম্বর, জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস দশই মার্চ, মুক্তিযোদ্ধা দিবস পয়লা ডিসেম্বর, জাতীয় শিশু দিবস সতেরোই মার্চ, বেগম রোকেয়া দিবস নয়ই ডিসেম্বর, গণহত্যা দিবস পঁচিশে মার্চ, শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বর। বর্তমানে দেশে ক শ্রেণীভুক্ত দিবস আঠারোটি, খ শ্রেণীভুক্ত দিবস চৌত্রিশটি, গ শ্রেণীভুক্ত দিবস তেত্রিশটি।